আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যাদেরকে সর্বোচ্চ পর্যায়ের জান্নাত দেওয়া হবে, এরাই তারা যাদেরকে সর্বোচ্চ পর্যায়ের জান্নাত দেওয়া হবে তাদের ধৈর্যের সাথে চেষ্টার জন্য। সেখানে তাদেরকে সাদরে অভ্যর্থনা এবং সালাম দিয়ে গ্রহণ করা হবে। অনন্তকাল সেখানে থাকবে তারা। কি সুন্দর সুখের বাসস্থান, বিশ্রামের জায়গা। সূরা ফুরকান আয়াত পঁচাত্তর থেকে ছিয়াত্তর। কারা এরা? নিশ্চয়ই এরা অনেক উপরের লেভেলের কেউ। এরা নিশ্চয়ই ইসলামের জন্য বিরাট সব কাজ করেন, ফেসবুকে জিহাদ করেন, নাস্তিকদের নিয়ে উচ্চমার্গের লেখালেখি করেন, পৃথিবীর যাবতীয় muslim দায়ী স্কলারদের সম্পর্কে তাদের জ্ঞান গম্ভীর মতামত প্রদান করেন, গল্পের আসরে রাজনীতি জিহাদ নিয়ে মুখে ফেনা তুলে ফেলেন। বা এরা নিশ্চয়ই নবী, রাসূল, সাহাবিগণ, যাদের সমান হওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। না, দেখুন এরা কারা। পরম করুণাময়ের বান্দা তারাই যারা বিনম্রভাবে পৃথিবীতে চলাফেরা করে, আর অজ্ঞ মূর্খরা তাদেরকে কটু কিছু বললে তারা ভদ্রভাবে শান্তিপূর্ণ উত্তর দেয়। যারা রাতে তাদের রবের প্রতি কখনো সেজদায়, কখনো দাঁড়িয়ে থাকে। যারা আকুলভাবে বলে, হে রব, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তিকে সরিয়ে দিন, এর শাস্তি যে নিরন্তর বড় কষ্টের, সেটা যে এক জঘন্য থাকার জায়গা। এরা মাত্রাতিরিক্ত খরচ করে না, আবার কৃপণতাও করে না, ভারসাম্য বজায় রাখে। এরা আল্লাহ ছাড়া আর কাউকে উপাসনা করে ডাকে না, ন্যায়সঙ্গত কারণ ছাড়া কাউকে হত্যা করে না, যাকে হত্যা করা আল্লাহ তাআলা অবৈধ করেছেন। আর এরা ব্যভিচার করে না। যে এসব করবে সে তার জরিমানা দেবে, ওর শাস্তি কিয়ামতের দিন দ্বিগুণ হবে। সেখানে সে অপমানিত ঘৃণিত অবস্থায় চিরকাল থাকবে। তবে সে ছাড়া যে তওবা করেছে, বিশ্বাস করেছে এবং ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা বরং এদের খারাপ কাজগুলোকে বদলে দেবেন ভালো কাজে। আল্লাহ তাআলা তো অত্যন্ত ক্ষমাশীল, নিরন্তর করুণাময়। যে তওবা করে এবং ভালো কাজ করে সে সত্যিই আল্লাহর কাছে ফিরে আসে। পরম করুণাময়ের বান্দা তারাই যারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। এরা কখনো অনর্থক কাজে জড়িয়ে পড়লে সাথে সাথে আত্মসম্মান বজায় রেখে সরে যায়। এদেরকে তাদের রবের নিদর্শন মনে করিয়ে দিলে কখনোই তারা না দেখা বা না শোনার ভান করে না। এরা প্রার্থনা করে, হে রব, আমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্য থেকে আমাদের জন্য চোখের শীতলতা দিন, আর আপনার প্রতি যারা সচেতন নিবেদিত আমাদেরকে তাদের জন্য অনুসরণ করার মতো উদাহরণ বানিয়ে দিন।
যারা বুদ্ধিমান তারা এই ভিডিওটা দেখার পর জলদি একটি লিস্ট বানিয়ে ঘরে টাঙিয়ে রাখবে। ভিডিও থেকে আমরা যা শিখলাম, কেউ বাজে কথা বললে ভদ্রভাবে শান্তিপূর্ণ উত্তর দেব। রাতের বেলা আল্লাহর ইবাদতে সময় দেব। নিয়মিত জাহান্নামের শাস্তির কথা মনে মনে কল্পনা করব আর আল্লাহর কাছে তা থেকে মুক্তি চাইব। লোক দেখানো খরচ করব না, কিপটামিও করব না, আল্লাহ ছাড়া আর কাউকে ডাকব না, কারো উপর ভরসা করব না। খুব ভালো করে নিজে কিতালের ফিকহ না শিখে শুধুই কারো মুখের কথায় অন্য কাউকে হামলা করব না, যাতে আমার জন্য হারাম কাউকে আক্রমণ হয়ে না যায়। ব্যভিচারের ধারে কাছেও যাব না। টিভি থেকে সব আজেবাজে চ্যানেল মুছে দেব। মোবাইল কম্পিউটারে হারাম কিছু দেখব না। আগে যত পাপ করেছি তার জন্য বারবার তওবা করব। আর এত বেশি ভালো কাজ করব যেন কেয়ামতের দিন কোনো আফসোস না থাকে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ফালতু গল্পের আসর বসালে, ফেসবুকে চ্যাট শুরু করলে, ফালতু কিছু শেয়ার করলে তা থেকে সম্মান বজায় রেখে সরে যাব। কেউ ইসলাম সম্পর্কে কিছু বললে, ফেসবুকে ইসলামের কোনো পোস্ট পড়লে কখনোই পাশ কাটিয়ে যাব না। পড়ে শুনে আন্তরিকভাবে চিন্তা করব আমার ভেতর কি কি পরিবর্তন আনতে হবে। কখনো এমন কোনো কথা বলবো না, এমন কিছু ছড়াবো না যা আমি নিশ্চিত নই যে তা সত্য। প্রতিদিন দোয়া করব, হে রব, আমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্য থেকে আমাদের জন্য চোখের শীতলতা দিন। আর আপনার প্রতি যারা সচেতন নিবেদিত, আমাদেরকে তাদের জন্য অনুসরণ করার মতো উদাহরণ বানিয়ে দিন। আমি ধৈর্যের সাথে ভিডিওতে বর্ণিত কথাগুলো আন্তরিকভাবে মানার চেষ্টা করেই যাব ইনশাআল্লাহ। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।